আবারও শুট আউট, আবারও রক্তাক্ত Malda. Malda যেন বন্দুকের আর সন্ত্রাসের রাজ্য পরিণত হয়েছে। চলতি মাসে চলতি মাসে এই নিয়ে ছয়বার প্রকাশ্যে গুলি চলল, কিন্তু প্রশাসন প্রশাসন নির্বাক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তার পুলিশ প্রশাসন নবান্নের ছয় তলার এসি রুমে ঘুমিয়ে আছে হয়তো। আমাদের সবার প্রশ্ন, কেন বারবার মালদার বুকেই গুলি চলছে, সেখানেই মানুষ মরছে, আর রাজ্য সরকার নিশ্চুপ? বৃহস্পতিবার রাতে কালিয়াচকের রামনগর বাজার এলাকায় একটি মদের থেকে দুই গোষ্ঠীর সংঘর্ষে চলল গুলি, আর সেই গুলির সংঘর্ষে আহত হয়েছেন অসীম মণ্ডল ও বিকাশ মণ্ডল। বর্তমানে তারা Malda শহরের একটি নার্সিংহোমে চিকিৎসাধীন। এই ঘটনার পরপরই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে, অপরাজিতা সরকার, রিকি সিং এবং চিরঞ্জিত মণ্ডল। এই খবরটা প্রকাশ হয় ভারতীয় প্রথম সারির খবরের কাগজ আনন্দবাজার পত্রিকা থেকে। কিন্তু আমার প্রশ্ন, পুলিশ যদি অপরাধীদের আগে থেকেই চিনত, তবে ঘটনা ঘটার আগে প্রশাসন ব্যবস্থা নেয়নি কেন? তাহলে প্রশাসনের কাজ কি শুধুই লাশের গোনাগুনির পর নাটকীয় গ্রেপ্তার দেখানো? এখানে একটা বিষয় কিন্তু স্পষ্ট, আর তা হলো মালদাতে অপরাধীদের জন্য আলাদা আইন চালু আছে। তার কারণ দুই জানুয়ারি জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল চন্দ্র সরকারকে গুলি করে হত্যা করা হয়। চোদ্দ জানুয়ারি কালিয়াচকে খুন হন তৃণমূল কর্মী হাসা শেখ। তেইশ জানুয়ারি মাদক চোরাচালান ধরতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। আটাশ জানুয়ারি বৈষ্ণবনগরের মদের আসরে গুলি চলে, তাতেও দুজন প্রাণ হারায়। প্রশ্ন, এই সব ঘটনার পরেও কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তার পুলিশ প্রশাসনের টনক নড়ছে না? যেখানে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, সেখানে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর কি করছে? Malda কি তাহলে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের অপরাধের রাজধানী হয়ে উঠছে? রাজ্য সরকার কি তা দেখে না, নাকি দেখেও দেখে না? তৃণমূল সরকার কি শুধুই আর শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি সামলাতেই ব্যস্ত, আর মানুষ এদিকে মরে মরুক, তাতে মমতা ব্যানার্জির কিছু যায় আসে না? প্রশাসনের নিষ্ক্রিয়তা, পুলিশের ব্যর্থতা আর মমতা ব্যানার্জির নীতিহীন শাসন, এই তিনটি কারণেই আজ Malda অপরাধীদের অভয়ারণ্য পরিণত হয়েছে।
সরকার যদি এই মুহূর্তে সঠিক ব্যবস্থা না নেয়, তবে এই অরাজকতা আরো ভয়াবহ হবে। আপনারা কি মনে করেন, এই রাজ্যে কি আদৌ কোনো আইন আছে, নাকি প্রশাসন ইচ্ছাকৃতভাবে অপরাধীদের রক্ষা করছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আর সমাজের সকল অন্যায়ের পেছনে লুকিয়ে থাকা সত্য তুলে ধরে অন্যায়ের প্রতিবাদ করতে সঙ্গেই থাকুন। আমি দীপক সূত্রধর, তোমার দীপক থেকে সত্য তুলে ধরার ও অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করি চোখে চোখ রেখে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই প্রতিবাদের ভাষা আরো শক্তিশালী করতে ভিডিওটা একটু শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।